সরকারি চাকরির ছুটি বললেই আমাদের মাথায় কি আসে? এক গাদা কাগজপত্রের ঝামেলা, জটিল নিয়মকানুন, তাই না? কিন্তু ভাবুন তো, ছেষট্টি বছর ধরে চলে আসা একটা পুরনো ব্যবস্থাকে যদি পুরোপুরি বদলে দেওয়া হয়? হ্যাঁ, ঠিক এটাই হতে যাচ্ছে সরকারি ছুটি বিধিমালা দু হাজার পঁচিশের মাধ্যমে। এটা কিন্তু শুধু কয়েকটা নিয়ম বদলানো নয়, বরং হাজার হাজার সরকারি কর্মীর জীবন আর কাজের মধ্যে ভারসাম্য আনার একটা নতুন চেষ্টা। চলুন গভীরে গিয়ে দেখি এই নতুন যুগে আমাদের জন্য ঠিক কী অপেক্ষা করছে। তো এই পুরো ব্যাপারটা আমরা ধাপে ধাপে বোঝার চেষ্টা করব। প্রথমে আমরা দেখব ছুটির বিষয়টা আসলে কেন এত জরুরি। এরপর আমরা প্রায় ছেষট্টি বছরের পুরনো সেই নিয়মের জগতে একবার ডুব দেব, বোঝার চেষ্টা করব সমস্যাগুলো ঠিক কোথায় ছিল। তারপরেই আমরা আসব দুই হাজার পঁচিশ সালের নতুন সমাধান নিয়ে, আর একদম শেষে এই পরিবর্তনের সুদূরপ্রসারী প্রভাব আর ভবিষ্যতের পথ চলা নিয়ে আলোচনা করব। চলুন শুরুতেই ছুটির গুরুত্ব নিয়ে কথা বলি। এটা কিন্তু শুধু ক্যালেন্ডারের কয়েকটা লাল দাগ দেওয়া দিন না, একদম না। একটা দেশের সরকারি সেবার মান কেমন হবে তা কিন্তু অনেকটাই নির্ভর করে কর্মীরা কতটা সুস্থ এবং উজ্জীবিত থাকছেন তার উপর। তাই ছুটির নিয়মকানুন আসলে প্রশাসনিক দক্ষতার আর কর্মীদের মানসিক স্বাস্থ্যের একটা বড় নির্দেশক। আর এই প্রশ্নটাই কিন্তু আমাদের পুরো আলোচনার একেবারে কেন্দ্রে, কারণ একটা দেশে সরকারি সেবা কতটা কার্যকর হবে সেটা সরাসরি নির্ভর করে কর্মীরা কতটা সুস্থ ও ভারসাম্যপূর্ণ জীবনযাপন করছেন তার উপর। এখন আসল প্রশ্ন হল, এই নতুন ছুটি নীতি কি সে কাঙ্ক্ষিত ভারসাম্য আসলেই নিশ্চিত করতে পারবে? আচ্ছা, এই নতুন যুগের পরিবর্তনটা ঠিক কতটা বড় সেটা জেদেরও বুঝতে হলে আমাদের একটু অতীতে ফিরতে হবে, তাই না? যে ব্যবস্থাটা আজ বদলাচ্ছে সেটি আসলে কেমন ছিল এবং কেন এর পরিবর্তনটা এত বেশি জরুরি হয়ে পড়েছিল, চলুন দেখি। ভাবতে পারেন, প্রায় ছেষট্টি বছরের এক দীর্ঘ অপেক্ষা। উনিশশো উনষাট সালে, মানে সে পাকিস্তান আমলে তৈরি হওয়া নিয়মগুলোই এতদিন ধরে চলে আসছিল। পরে বাংলাদেশ সার্ভিস রুলস বা বিএসআর সেটাকে সাপোর্ট করলেও মূল কাঠামোটা কিন্তু সেই পুরনোই ছিল। এই লম্বা সময়টাই আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে একটি আধুনিক সংস্কারের প্রয়োজন কতটা জমে উঠেছিল। পুরনো ব্যবস্থার সীমাবদ্ধতাগুলো কিন্তু বেশ স্পষ্ট ছিল। সেই সময়ের নিয়মগুলো আজকের সামাজিক বাস্তবতার সাথে একদমই খাপ খেত না। যেমন ধরুন, মাতৃত্বকালীন ছুটি ছিল খুবই সীমিত, আর সন্তানের জন্মের সময় একজন বাবার ছুটির তো কোনো ধারণাই ছিল না। ছুটির আবেদন থেকে শুরু করে অনুমোদন পর্যন্ত পুরো প্রক্রিয়াটাই ছিল কাগজ কলমের আর খুবই জটিল। এক কথায় বললে, কর্মীর ব্যক্তিগত জীবনের চেয়েও প্রশাসনিক জটিলতাকেই যেন বেশি গুরুত্ব দেওয়া হতো। তো এই সব পুরনো সমস্যার সমাধান হিসেবেই কিন্তু আসছে আমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন বিধিমালা। চলুন এবারে আধুনিক কাঠামোর ভেতরে কি কি দারুণ পরিবর্তন আনা হয়েছে সেদিকে নজর দেয়া যাক।
আমার মতে এই নতুন বিধিমালার সম্ভবত সবচেয়ে যুগান্তকারী সংযোজন হল পিতৃত্বকালীন ছুটি। এটা কিন্তু শুধু একটা নতুন ছুটির নিয়ম না, এটা পরিবারে বাবার দায়িত্ব ও ভূমিকার একটা রাষ্ট্রীয় স্বীকৃতি। এর মাধ্যমে কর্মক্ষেত্রে নারী পুরুষের সমতার দিকে আমরা এক বড় ধাপ এগিয়ে গেলাম। আর কর্মজীবী মায়েদের জন্য রয়েছে দারুণ একটা খবর। মাতৃত্বকালীন ছুটি এখন সর্বোচ্চ ছয় মাস এবং সেটাও সম্পূর্ণ বেতনসহ। এটা কিন্তু কর্মক্ষেত্রে নারীদের ধরে রাখতে আর মা ও শিশুর স্বাস্থ্য সুরক্ষায় বিশাল একটা ভূমিকা রাখবে। পুরনো আর নতুন ব্যবস্থার পার্থক্যটা যদি আমরা এক নজরে দেখি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একদিকে যেখানে মাতৃত্বকালীন ছুটি ছিল খুবই সীমিত, এখন তা বেড়ে হয়েছে সর্বোচ্চ ছয় মাস। পিতৃত্বকালীন ছুটির যেখানে কোনো অস্তিত্বই ছিল না, সেখানে এখন দশ থেকে পনেরো দিনের ব্যবস্থা। আর সবচেয়ে বড় পরিবর্তন কোনটা? কাগজ নির্ভর জটিল প্রক্রিয়া বদলে এসেছে একদম সহজ ডিজিটাল ব্যবস্থা। তার মানে ফোকাসটা এখন পুরোপুরি কর্মীর পরিবার এবং স্বাস্থ্যের ওপর। তো এই যে এতগুলো পরিবর্তন আনা হলো, এর ফলে ঠিক কি কি প্রভাব পড়বে? মানে এই পরিবর্তনের ঢেউটা আসলে কোথায় গিয়ে লাগবে? চলুন সেই বিষয়টাই একটু বিশ্লেষণ করে দেখা যাক। এই নতুন নিয়মের প্রভাবটা কিন্তু মূলত তিনটে স্তরে পড়বে। প্রশাসনিকভাবে কাজ হবে অনেক দ্রুত আর সহজ, সামাজিকভাবে পরিবারকে গুরুত্ব দেওয়ার একটা সংস্কৃতি তৈরি হবে, আর ব্যক্তিগতভাবে কর্মীরা আরও সুস্থ আর ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে পারবেন, যা স্বাভাবিকভাবেই তাদের কাজের মানও অনেক বাড়িয়ে দেবে। আর এই পুরো ব্যাপারটার মূল কথাই কিন্তু এই একটা লাইনে বলা আছে, পরিবারকেন্দ্রিক মূল্যবোধকে গুরুত্ব দেওয়া হয়েছে। এই একটি বাক্যেই কিন্তু পুরো সংস্কারের দর্শনটা লুকিয়ে আছে। রাষ্ট্র এখন এটা স্বীকার করে নিচ্ছে যে কর্মীর পারিবারিক সুস্থতাই আসলে উন্নত রাষ্ট্রীয় সেবার অন্যতম প্রধান ভিত্তি।
তো এই বিধিমালা নিঃসন্দেহে একটা বিশাল সংস্কার, একটা বড় পদক্ষেপ। কিন্তু এখানে থেমে গেলে তো চলবে না, তাই না? এটাকে আরও কার্যকর করতে হলে ভবিষ্যতের দিকেও আমাদের তাকাতে হবে।
তাহলে ভবিষ্যতের পথটা কেমন হতে পারে? প্রথমত, ডিজিটাল সিস্টেমটাকে আরও অনেক শক্তিশালী আর ইউজার ফ্রেন্ডলি করতে হবে। প্রতি পাঁচ বছর পর পর গবেষণার মাধ্যমে দেখতে হবে নীতিটা সময়ের সাথে তাল মিলিয়ে চলছে কিনা। এর সাথে মানসিক স্বাস্থ্যের মতো জরুরি বিষয়কেও ছুটির আওতায় আনার কথা ভাবা যেতে পারে। আর চূড়ান্ত লক্ষ্য হবে একটাই, পারিবারিক দায়িত্বে নারী পুরুষের সত্যিকারের সমতা নিশ্চিত করা। সবশেষে প্রশ্ন কিন্তু একটাই থেকে যায়, এই যে এত বড় একটা সংস্কার হল, এটা কি একটা সত্যিকারের আধুনিক এবং মানবিক কর্মপরিবেশ তৈরির জন্য যথেষ্ট, নাকি এটা আসলে একটা দীর্ঘ যাত্রার প্রথম ধাপ মাত্র? উত্তরটা হয়তো সময় বলে দেবে।